Prince Dishary presents.
শুধু শুধু বাচ্চাটাকে কাঁদালে, ওর মুখে দুধ দিলে আগেই কান্না থেমে যেত। তোমাকে আর কি দোষ দেব? সব দোষ আমার অদৃষ্টের। তোমাদের ঠিক মতো তিন বেলা খেতে দিতে পারি না। নমস্কার দাদা ও দিদি ভাইরা, আমি নিরাশকান্ত একজন প্রতিবন্ধী অসহায় মানুষ। কোলে একটি শিশু বাচ্চা আর বড় ছেলে নেশাখোর মাতাল। বড় কষ্টে আছি দাদা, আপনাদের নিকট হাত বাড়িয়েছি, আমাকে কিছু সাহায্য করুন। ও দাদা ভাই, কিছু সাহায্য করুন। ও দিদিরা, কিছু সাহায্য দিন না, দিন না কিছু সাহায্য। আমি আপনাদের সবার কাছে একটু সহানুভূতি চাই। মানুষ তো মানুষের জন্য।
কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা, এমনি করে দিন যদি যায় যাক না। বাবা, ও বাবা, ভিক্ষা করে তো বেশ টাকা হয়েছে, দাও দেখি 500 টাকার একটা বড় কড়কড়া নোট। আমার নেশা লেগেছে, আমি নেশা খাবো, আমি নেশা খেয়ে আসি। হায় বাবা, কথা বলছো না যে? দাও তাড়াতাড়ি টাকাটা, আমি এখন বাবা খাবো। দাও তাড়াতাড়ি টাকাটা দাও।
হায় রে পোড়া কপাল আমার, কি ছেলের জন্ম দিয়েছি। নেশা করে আর জুয়া খেলে আমার অর্থ সম্পদ সব খেয়েছে, আর এখন বলে বাবা খাবো। বড় স্বপ্ন ছিল ছেলে আমার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু হলো নেশাখোর মাতাল। সবই আমার ভাগ্য। আমি ছেলেকে আদর শাসন কোনোটাই করি নাই, আসলে ছেলের বন্ধু হতে পারি নাই। দাদা ভাইরা, আমার মতো ভুল কেউ করবেন না, আমার মতো ভুল কেউ করবেন না। দিন না কিছু সাহায্য, আমাকে কিছু সাহায্য দিন না দাদা ভাইরা।
ভালোই তো অভিনয় শিখেছ। দেন না কিছু বাইরে সাহায্য আমারে, দেন না কিছু সাহায্য। আর বাবা শোনো, তোমার এই পেঁচাল শোনার সময় আমার নাই। হ্যাঁ, মুখ দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি। জন্ম দিয়েছ তুমি, খাবার দেবে তুমি, আর নেশার টাকাও তুমি দিবা। ভিক্ষা করে তো ভালোই কামাচ্ছ। আরে বাবা, আমি তো বাবা খাবো। তোমার দেখো, তোমার কোলে যে একটা ছোট গেদা আছে না, দুদিন পরে কিন্তু দাদা খাবে।
আমি প্রিন্স Dishary এই মুহূর্তে আছি আমি সাভারের যে আশুলিয়া থানা, সেই আশুলিয়া থানার গোপীনাথপুর যে একটি সার্বজনীন একটি পূজা মন্দিরে এখানে এসেছি বিশেষ একটি উদ্দেশ্যে। বিভিন্ন পূজা মণ্ডপ আমরা ঘুরব। তো প্রথমে আমরা এখানে কেন এসেছি, এখানে যে প্রতিমা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই প্রতিমা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক কারিকুলামে নির্মিত হয়েছে এবং অন্যান্য বারের মতো এখানে বিশেষ আকর্ষণ জোরান মণ্ডলের যে রোবোটিক পরিবার, যে পরিবার নাট্য অভিনয় দেখায়, তো সেই নাট্য অভিনয় আপনারা দেখে ফেলেছেন। মানে এতক্ষণ ধরে যে নাট্য অভিনয় আপনারা দেখলেন, এটা আসলে নির্মাতা জোরান মণ্ডল। আর এখানে যে নেপথ্যে যে অভিনয়, ওই অভিনয়টা ক্রিয়েট করেছে Dishary ক্রিয়েটর্স। তো এই সম্পর্কে, এই বিষয় নিয়ে কথা বলবো এই রোবটের স্রষ্টা এবং এই প্রতিমার যে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক যে প্রযুক্তি সংযোজন করেছে ক্ষুদে বৈজ্ঞানিক জোরান মণ্ডলের সাথে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা বলেন।
আমি গোপীনাথপুর পশ্চিমপাড়া দুর্গা মন্দিরের সভাপতির দায়িত্ব পালন করছি। আর এই প্রতিমা আমার নিজস্ব চিন্তা ভাবনায় আমি তৈরি করছি। এখন বিষয় থেকে এটা দর্শকের যদি ভালো লাগে, আমার পরিশ্রম সার্থক হবে।
আচ্ছা, এখানে আপনি ইলেকট্রনিক্স না ইলেকট্রিক দুইটা প্রযুক্তি কি ব্যবহার করেছেন এখানে?
আর দুইটা প্রযুক্তি এটা এখানে ব্যবহার করা হয়েছে।
আপনার এখানে তো আমরা ইতিপূর্বে অনেকবার এসেছি, আপনার যে এই যে ইলেকট্রনিক্স যে রোবট, এই রোবট তো আমরা টেলিভিশনে দেখিয়েছি, তো অন্যান্যবারের মতো এবার হয়নি, একটু ব্যতিক্রম হয়েছে। তো আপনার সময় লেগেছে কতদিন?
আনুমানিক সময় 3 মাসের মতো লাগবে, 3 মাস সময় লাগছে।
3 মাস সময় লেগেছে। আচ্ছা, এখন এটা আপনার এই যে রোবোটিক পরিবার যে তৈরি করেছেন বা প্রতিমায় যে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক যে প্রযুক্তি ব্যবহার করেছেন, এটা আর মানে আগামী বছর কি আরও কিছু সংযোজন হবে?
আশা করি আগামী বছর আরও সংখ্যা বাড়াবো।
এর চেয়ে আরো ভালো কিছু উপহার দেব।
আচ্ছা, এগুলো যে চালাচ্ছেন এর নেপথ্যে আমরা একটু আপনার এই নেপথ্যের যে কারিকুলামগুলো আছে কিভাবে চালান, যদিও এটা গোপন ব্যাপার, এটা আসলে কেউ দেখাতে চায় না, আমরা যদি দর্শকদের একটু দেখাই অপারেটিং সিস্টেমটা।
না, এটা গোপন কোনো কিছু না, সবার জন্য দেখার একটা উন্মুক্ত সুযোগ আছে, আপনারা দেখবেন, আমি দেখাই।
তা দর্শক চলুন আমরা চলে যাই সেই অন্দরে, যেখানে এই জোরান মণ্ডল এই যে রোবোটিক পরিবার এবং প্রতিমা যেখান থেকে প্লে করছে সেই গোপনীয় যে কারিকুলামগুলো আমরা দেখে আসি আপনাদের নিয়ে। চলুন। আচ্ছা, এই হচ্ছে আপনার যে মেকানিজম, এটা কি?
এটা হচ্ছে প্রতিমার যে কন্ট্রোল বক্স, মানে এইখান থেকে প্রতিমা এটা নিয়ন্ত্রণ করে, আর কোন প্রতিমা কোনভাবে কাজ করে না করে এটা সম্পূর্ণ যে সংকেত ওই বাল্বে দেয়।
আচ্ছা, এই যে সুইচগুলো দেখতে পাচ্ছি, এই যে সুইচগুলো, হ্যাঁ, এই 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 সুইচ দিয়ে কি চালানো হয়?
হ্যাঁ, সুইচ একবার অন করলে তারপর আর এটা চালাতো না, এটা অটোতে চলে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে এই যে এখানে দেখছি বাতি জ্বলছে নিভছে, তারপরে এখানে কি ব্যবহার করা হয়েছে?
এটা থেকে অটো টাইমার, এটা
ও আচ্ছা, এটা চালিয়ে রাখলে অটো চলবে।
অটোতে চলে।
কত সময় শেষ হবে এটা?
এটা একটা একটা প্যাচ দিতে, মানে একটা ঘোরান দিতে সময় লাগে 1 মিনিট 50 সেকেন্ড।
হ্যাঁ, 1 মিনিট 50 সেকেন্ড।
আর 1 মিনিট 50 সেকেন্ডে ওটি সবগুলিকে প্রতিমা সিরিয়ালভাবে ওটা কাজ করে।
আচ্ছা, যদি বিদ্যুৎ চলে যায় তার জন্য কি বিকল্প কি রেখেছেন?
না, এটা ডিসি, এটা ডিসিতে চলে, এটা কোনো বৈদ্যুতিক না,
ও আচ্ছা আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছি এটা কি?
এটা আইপিএস, আইপিএস ব্যাটারি।
আইপিএস না? আচ্ছা, এবার আমরা একটু দেখি আপনার যে রোবটিক যে পরিবার বানিয়েছেন সেই পরিবারটা কি এই যে এখান থেকে অপারেট করেন?
হ্যাঁ, এখান থেকে এটা ম্যানুয়ালভাবে, এখান থেকে এটা ম্যানুয়ালভাবে এটা নিয়ন্ত্রণ করতে হয়, ওই নিচে দেখে দেখে। কিন্তু
আচ্ছা, দেখি আমরা একটু ক্যামেরায় ধরি, এই জায়গাটা একটু ধরি ক্যামেরায়। আচ্ছা, এখানে এই মানে এখান থেকে এই স্ক্রিপ্টের সাথে মানে অডিওর সাথে মিল রেখে এখান থেকে অপারেট করেন।
হ্যাঁ, সম্পূর্ণ মানে অডিওর উপরে নির্ভর করে ওটা চালাতে হয়।
আচ্ছা,
কিন্তু ওইখান থেকে আমাকে কেউ কিন্তু দেখতেছে না, আমি পিছন থেকে চালাইতেছি,
তার মানে আপনি এখানে দেখছেন, এখানে দেখতে পাচ্ছি গ্লাস লাগানো, এই গ্লাস থেকে বাইরে দেখা যায় কিনা দেখি একটু ক্যামেরা ধরে দেখি, দেখা যায়? দেখা যায়? হ্যাঁ, ও তার মানে আপনি সব কিছু দেখতে পাচ্ছেন এখান দিয়ে, তাই না?
আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে দেখতে পাচ্ছি না।
কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে না। ও, আপনাকে দেখতে পাচ্ছে না। আচ্ছা, এখানে এই অডিওটা দর্শক, এই অডিওটা কত সালের জন্য নির্মাণ করা হয়েছিল এই নাটকটা?
প্রথমে 2006 সালে প্রথম,
না না না, এটা নাটক বানানো হয়েছিল কত, 15 সালে না?
না 12 সালে হবে,
না, নাটকটা তৈরি করলো Dishary ক্রিয়েটর্স তৈরি করলো না, সেটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে 15 সালে,
হ্যাঁ করছি 15 সালে, হ্যাঁ হতে পারে,
15 সালে, তাই না?
হ্যাঁ 15 সালে।
আচ্ছা, তা এখন সেই অডিও নাটকটাই আছে এখনো?
আগেরটাই রাখছি, আগেরটাতেই এখন চালাইতেছি।
আচ্ছা, এখন এই যে এখানে শব্দ হচ্ছে কেন দেখি, এখানে একটু ক্যামেরাটা একটু কাছাকাছি নেই। বাতি জ্বলছে নিভছে,
এখানে আছে গিয়ে ওই ফেলাসন আছে, আর
হ্যাঁ, মোটর আছে এর ভিতরে।
হরণের যে মিউজিক হরণের মোটর আছে,
ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নাম লেখা আছে, যেমন বাম হাত কি সঞ্চলিন, সঞ্চালন, মাথা, ডান হাত, ডান বাম, ডান বাম এক সুইচে না?
সঞ্চালন।
আচ্ছা, তারপর নেশাখোর, মানে এইটা ওই যে নেশাখোর দেখলাম ওইটা,
এই দাগটা আছে গিয়ে নিশা করে,
এই যে নেশাখোর,
এই যে এই দাগের থেকে
ও এইটা নেশাখোরের জন্য। তারপরে হচ্ছে বাচ্চা, হ্যাঁ বাচ্চা যে প্রসাব করে দিল, খিলখিল করে হাসলো, এটা।
এই, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, তারপর একটা আছে মহিলা, তার মানে নিরাশকান্তর স্ত্রী, হ্যাঁ।
হ্যাঁ ওইটা,
তারপরে নিরাশকান্ত মানে যে পঙ্গু লোকটা, ওই যে ভিক্ষা ভিক্ষা করছিল।
হ্যাঁ
ও আচ্ছা।
ওই যে মানে।